দুই হাজার পঁচিশ সাল চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রী শ্রী শারদীয় দুর্গাপূজার সময়সূচি। দুর্গাদেবীর এই বছর গজে আগমন এবং দোলনায় গমন করছেন। মহাষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার সূর্যোদয় পাঁচটা বেজে উনষাট মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে সূর্যাস্ত এগারোটা বেজে এগারো মিনিট একান্ন সেকেন্ডের মধ্যে, পূর্বাহ্ন নয়টা বেজে আটান্ন মিনিট চোদ্দো সেকেন্ড এর মধ্যে শ্রী শ্রী শারদীয় দুর্গাদেবীর ষষ্ঠী কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজার প্রশস্ততা। মহাসপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার সূর্যোদয় পাঁচটা বেজে উনষাট মিনিট আটান্ন সেকেন্ড থেকে বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত সপ্তমী তিথি। শ্রী শ্রী শারদীয় দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন, সপ্তমাদি কল্পরম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্ততার সময় সাতটা বেজে উনত্রিশ মিনিট সতেরো সেকেন্ড মধ্যে, আটটা বেজে আটান্ন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড গতে পূর্বাহ্নের মধ্যে। মহাষ্টমী ও সন্ধি পূজা তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সূর্যোদয় ছয়টা বেজে জিরো মিনিট আঠারো সেকেন্ড, সূর্যাস্ত পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড, পূর্বাহ্ন নয়টা বেজে আটান্ন মিনিট জিরো সেকেন্ড। মহাষ্টমী তিথি দুইটা বেজে চোদ্দো মিনিট তেত্রিশ সেকেন্ড পর্যন্ত, সাতটা বেজে উনত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড মধ্যে থেকে আটটা বেজে আটান্ন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড গতে পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয় দুর্গাদেবীর মহাষ্টমী কল্পরম্ভ ও মহাষ্টমী বিহিত পূজা প্রশস্ততা। সাতটা বেজে পঞ্চাশ মিনিট তেত্রিশ সেকেন্ড গতে দুইটা বেজে আটত্রিশ মিনিট তেত্রিশ সেকেন্ড মধ্যে সন্ধি পূজা, একটা বেজে পঞ্চাশ মিনিট একত্রিশ সেকেন্ড গতে সন্ধি পূজারম্ভ, দুইটা বেজে চোদ্দো মিনিট তেত্রিশ সেকেন্ড গতে বলিদান, দুইটা বেজে আটত্রিশ মিনিট তেত্রিশ সেকেন্ড মধ্যে সন্ধি পূজার সমাপন। মহানবমী পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবার সূর্যোদয় ছয়টা বেজে জিরো মিনিট চল্লিশ সেকেন্ড, সূর্যাস্ত পাঁচটা বেজে বাহান্ন মিনিট চব্বিশ সেকেন্ড, পূর্বাহ্ন নয়টা বেজে আটান্ন মিনিট জিরো সেকেন্ড মহানবমী তিথি, তিনটা বেজে পাঁচ মিনিট তেইশ সেকেন্ড পর্যন্ত পূর্বাহ্ন, আটটা বেজে তিপ্পান্ন মিনিট ছত্রিশ সেকেন্ড মধ্যে শ্রী শ্রী শারদীয় দুর্গা দেবীর মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্ততা এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপ্ত। বিজয় দশমী দুই অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সূর্যোদয় ছয়টা বেজে এক মিনিট তিন সেকেন্ড, সূর্যাস্ত পাঁচটা বেজে একান্ন মিনিট চব্বিশ সেকেন্ড, পূর্বাহ্ন নয়টা বেজে সাতান্ন মিনিট একান্ন সেকেন্ড দশমী তিথি, তিনটা বেজে চব্বিশ মিনিট তিপ্পান্ন সেকেন্ড পর্যন্ত শ্রী শ্রী শারদীয় দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্ততা। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন।